এত গালিগালাজ করে কিন্তু নবীজি দাওয়াত থামান না। এবার তারা শারীরিক নির্যাতন আরম্ভ করলো। আহারে সাফা পাহাড়ে কাফির মুশরিকের দল নবীজিকে রক্তাক্ত করলো। শুধু তাই নয়, আল্লাহ নবীর সাহাবীদের উপরও নির্যাতন আরম্ভ হলো, কিন্তু নবীজি দাওয়াত থামান না। কাফের মুশরিকরা মিটিং ডাকলো। মিটিং ডাকার পরে তারা পারস্পরিক নেতারা কথা বলল, শোনো, তারা বলল, মুহাম্মদ আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কোনোভাবেই থামাতে পারছি না। আমরা যতই থামাতে চাই সে আরো বেশি দাওয়াতি কাজ করে, কেমনে থামাবো? সে যে বলে সে নাকি নবী, তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তার কাছে নাকি আসমানি কিতাব নাজিল হয়। আমরা তো নবুয়তও বুঝি না, আসমানি কিতাবও আমরা বুঝি না। শুনেছি মদিনায় ইহুদি আলেমরা আছে, ইহুদি পণ্ডিতরা আছে, চলো আমাদের কিছু প্রতিনিধিকে আমরা মদিনায় পাঠাই, সেখানে গিয়ে ইহুদি পণ্ডিতদের সাথে তারা কথা বলুক। নবুয়ত আর আসমানি কিতাব তারা বুঝে, তারা আমাদেরকে ভালো কিছু পরামর্শ দিতে পারে। এবার মিটিং করে তারা সিদ্ধান্ত নিল, তারা তাদের দুজন প্রতিনিধিকে মদিনায় পাঠাবে। একজন হলো নজর বিন হারিস, আরেকজন হলো উকবা বিন আবি মুঈত। এই দুই কাফেরকে প্রতিনিধি বানিয়ে তারা মদিনায় পাঠালো। মদিনায় গিয়ে তারা ইহুদি আলেমদেরকে বলল, আমরা আপনাদের কাছ থেকে বুদ্ধি ধার করে নিতে এসেছি, আমরা এসেছি পরামর্শ নেওয়ার জন্য। ইহুদি পণ্ডিতরা বলল, কি বিষয়ে পরামর্শ নিতে চাও? তারা বলল, আমরা এসেছি আমাদের এলাকারই এক লোক। তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চোখের সামনে বড় হয়েছে, চল্লিশ বছর আমাদের চোখের সামনেই ছিল, কোনো অসুবিধা ছিল না। হঠাৎ করে সে বলে সে নাকি নবী হয়েছে, তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তাকে নাকি আসমানি কিতাবও দেওয়া হয়েছে। এখন আমরা তো নবুয়ত বুঝি না, আসমানি কিতাবও বুঝি না, এই ব্যক্তি আসল না নকল আমরা কেমনে বুঝবো? ইহুদিরা তখন বলল, তার ব্যাপারে তোমাদেরকে পরামর্শ দেওয়ার আগে তোমাদের কাছে আগে তার ব্যক্তিত্ব সম্পর্কে জানতে চাই। তখন তারা বলল, মিথ্যা বলে লাভ নাই, সে এমন এক চরিত্রের মানুষ, আজ পর্যন্ত তার জবান থেকে কোনোদিনও মিথ্যা কথা বের হয় নাই। জীবনে আমরা কোনোদিন তাকে মিথ্যা বলতে শুনি নাই, কখনো সে মিথ্যা বলে না, কখনো সে মানুষকে কষ্ট দেয় না, কষ্ট পেয়েছে কষ্ট দেয় না, দুঃখ পেয়েছে দুঃখ দেয় না, কোনো কিছু আমানত রাখা হলে তার খেয়ানত করে না। ইহুদি পণ্ডিতেরা এই দুই কাফেরের মুখ থেকে এই কথা শুনে তারা বলল, তোমরা যেমন করে তার ব্যাপারে বর্ণনা দিলে, এই বর্ণনা শুনে তো মনে হলো এগুলো সাধারণ মানুষের চরিত্র নয়, এগুলো তো পয়গাম্বরী চরিত্র। আল্লাহু আকবার। ইহুদি পণ্ডিতরা বলল, ঠিক আছে, তোমাদেরকে তিনটা প্রশ্ন শিখায় দেই, তাকে গিয়ে তিনটা প্রশ্ন করো, যদি সে তিনটা প্রশ্নের জবাব দিতে পারে তাহলে বুঝবা সে সত্যি নবী, যদি সে উত্তর দিতে না পারে বুঝবা তার মধ্যে ঝামেলা আছে। তিনটা প্রশ্ন শিখায় দিল, যাও তাকে গিয়ে প্রশ্ন করো।
ওই গুহাবাসী যুবকদের সম্পর্কে কেন তারা গুহার ভেতরে গিয়েছিল, কতদিন থেকেছিল, বিস্তারিত ঘটনা তোমাদেরকে শোনাতে বলো। দুই নাম্বার প্রশ্ন গিয়ে করো রূহ সম্পর্কে। তবে কোন কোন মুফাসসির বলেছেন দুই নাম্বার প্রশ্ন ছিল মুসা আলাইহিস সালাম এবং খাদির আলাইহিস সালামের ব্যাপারে। তিন নাম্বার প্রশ্ন গিয়ে করো ওই ব্যক্তি সম্পর্কে যাকে আল্লাহ দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সফর করিয়েছেন, যার নাম হলো যুলকারনাইন। ওই যুলকারনাইনের কাহিনী শোনাতে বলো। এই মোট প্রশ্ন তারা শিখিয়ে দিল কয়টা? আরো জোরে বলেন কয়টা? আরো জোরে। এক নাম্বার আসহাবে কাহাফ সম্পর্কে প্রশ্ন করো, দুই নাম্বার রূহ অথবা মুসা এবং খাদিরের আলাইহিস সালামের ব্যাপারে জিজ্ঞেস করো, তিন নাম্বার যুলকারনাইনের ব্যাপারে প্রশ্ন করো। বলেন তো তিনটা ঘটনা এটা নবীজির যুগের নাকি নবীজির আগের? তাহলে বলেন তো নবীজির আগের ঘটনা, শত শত হাজার হাজার বছর আগের ঘটনা আল্লাহ না জানালে জানা কি সম্ভব কিনা? এই দুই কাফের মক্কায় চলে গেল। মক্কায় গিয়ে বাকি কাফেরদেরকে এটা অবহিত করলো। সব কাফেররা মিলে এবার নবীজির কাছে গেল। তারা গিয়ে বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমরা তিনটা প্রশ্ন করব, যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমরা বিশ্বাস করব তুমি নবী। নবীজি তখন বললেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, তোমরা তোমাদের তিনটা প্রশ্ন করো। এবার তারা তিনটা প্রশ্ন আরম্ভ করলো। এক নম্বর প্রশ্ন করলো আসহাবে কাহাফ সম্পর্কে, দুই নম্বর প্রশ্ন রূহ অথবা মুসা এবং খাদির আলাইহিমুস সালামের ব্যাপারে, তিন নম্বর প্রশ্ন করলো যুলকারনাইনের ব্যাপারে। আল্লাহর নবী তিনটা প্রশ্ন শুনলেন। তিনটা প্রশ্ন শুনে বললেন, ঠিক আছে, তোমাদের প্রশ্নের জবাব আমি আগামীকাল দিব। কোন দিন? জোরে বলেন। কাফিররা চলে গেল। নবীজি ভেবেছিলেন কাফিররা যাওয়ার পরে জিবরিল আমার কাছে ওহী নিয়ে আসবে, অথবা রাতের বেলা আল্লাহ ওহী নাজিল করে আমাকে জানিয়ে দিবেন, আর পরের দিন অর্থাৎ আগামীকাল আমি উত্তর দিয়ে দিব। কিন্তু অবস্থা ঘটলো তার ব্যতিক্রম, জিবরিল আসলেন না, নবীজির কাছে ওহিও নাজিল হলো না। পরের দিন কাফিররা এসে বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে যে তিনটা প্রশ্ন করেছিলাম, বলেছিলে আজকে জবাব দিবে, তো জবাব দাও। নবীজি চুপচাপ এক কাফির আরেক কাফিরের দিকে তাকায়, কয় ঘটনা কি? বুঝছি এতদিন পরে মনে হয় ধরা খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। নবীজি বললেন, শোনো, আজকে আমি উত্তর দিব না, তোমরা আগামীকাল আসো। কাফিররা কানে কানে কয়, মনে হয় এতদিন পরে ধরা খাওয়ার মতো একটা প্রশ্ন আমরা করেছি। কাফিররা চলে গেল।
পরের দিন তিন নাম্বার দিন তারা আসলো। তিন নাম্বার দিনে নবীজি বললেন, আজকে আমি উত্তর দিব না, পরের দিন আগামীকাল আসো। কাফিররা একটা আরেকটারে কানে কানে কয়, তাহলে বুঝছি মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন যা বলেছে মিথ্যা, ধরা খাওয়ার মতো ব্যবস্থা হচ্ছে। চতুর্থ দিন তারা আসলো, নবীজি একই একই রকম কথা বললেন, পরের দিন আসো। এই রকম করে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন নয়, একটা না পনেরো দিন চলে গেল। জুড়ে বলেন কতদিন? ঘটনা শুনতেছেন তো আপনারা? একটা না পনেরো দিন চলে গেল। পনেরো দিন যখন চলে গেল, গোটা মক্কার কাফিররা সমালোচনা করতে করতে ঠাট্টা করা আরম্ভ করলো, উপহাস করা আরম্ভ করলো। আল্লাহর নবী তখন ব্যথিত হয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা কাফির মুশরিকদের ঠাট্টা মশকরাকে থামিয়ে দেওয়ার জন্য, নবীজির পেরেশানি দূর করার জন্য এবার পনেরো দিন পরে আল্লাহ কাফিরদের তিনটা প্রশ্নের সব উত্তর দিয়ে সূরা কাহাফ পরিপূর্ণ নাজিল করলেন। আর পনেরো দিন কেন নাজিল করতে লেট হলো সেই কারণও আল্লাহ নবীজিকে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা এবার তিনটা প্রশ্নের জবাব দিয়ে পুরো একটা সূরা নাজিল করলেন। সূরার নাম কি? আসতে বলবেন না, জোরে বলেন, সূরার নাম কি? সূরাটা নাজিল করে আল্লাহ নবীজিকে জানালেন, নবী গো, উত্তর তো আমি তিনটাই সূরার ভেতরে দিলাম, কিন্তু কেন আমি পনেরো দিন দেরি করলাম শোনেন। পনেরো দিন দেরি হওয়ার কারণ হলো, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। আপনি আগামীকাল কোনো কিছু করবেন এমনটা না বলে আপনার তো বলা উচিত ছিল ইনশা আল্লাহ আগামীকাল বলবো। ইনশা আল্লাহ বলা ব্যতীত আগামীকাল কোনো কিছু করবেন এটা বলা আপনার জন্য সমীচীন নয়। তাহলে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে সূরা নাজিল করতে পনেরো দিন দেরি হওয়ার কারণ হলো নবীজি কথার শেষে কি বলেন নাই? ইনশা আল্লাহ। কারণ আল্লাহ যদি না চান নবীজি উত্তর দিতে পারবেন? কারণ নবীজিকে যিনি জানান তিনি কি? কোরআনের একটা কথাও কি নবীর কথা? আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তার প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না, বরং আমার তরফ থেকে যা ওহী আসে তাই তিনি বলেন। যদি তিনি নিজে থেকে বানিয়ে কোনো কথা বলে ফেলতেন আমি কি করতাম শোনো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আমি বলি নাই এমন কোন কথা আমার নামে যদি নবীজি কোরআনের ভেতরে ঢুকিয়ে আমার নামে চালাতেন, তিনি যদি কোরআন ব্যতীত ওহী আসা ব্যতীত কোনো কথা নিজে থেকে বানিয়ে বলতেন, আমি আল্লাহ বরদাস্ত না করে আমার নবীর ডান হাতকে আমি আল্লাহ চেপে ধরতাম আর নবীর কণ্ঠ নালীটাকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার। কোরআনে কারীমের সবগুলো কথা অথেন্টিক, ফ্রেশ, এগুলো এসেছে আরশে আজিম থেকে, লৌহে মাহফুজ এই কোরআন সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। নবীজির কাছে তিনটা প্রশ্ন দিয়ে উত্তর দিয়ে এই পুরো সূরা নাজিল হতে দেরি হয়েছে কয়দিন, কি না বলার কারণে। তাহলে এখান থেকে একটা শিক্ষা নেন, ভবিষ্যতের কোনো কাজ আপনি করতে চান, বলতে যান, কথার শেষে বলবেন ইনশা, আগামীকাল সেখানে যাব, আগামীকাল মাহফিল করব, আগামীকাল এটা করব ইনশা। তবে আমাদের দেশে ইনশা আল্লাহ সঠিক ব্যবহারের চেয়ে অপব্যবহার বেশি হয়। এখন নায়ক নায়িকারাও ইনশাআল্লাহ বলে, গায়ক গায়িকারাও ইনশাআল্লাহ বলে। ইনশাআল্লাহ ঈদুল আজহায়, ঈদুল আজহায় আমার সিনেমা মুক্তি পাবে ইনশাআল্লাহ। এটা ইনশাআল্লাহর সঠিক ব্যবহার না অপব্যবহার? আগামী ঈদে আমার তিনটা গান রিলিজ হবে ইনশাআল্লাহ, এটা ইনশাআল্লাহর সঠিক ব্যবহার না অপব্যবহার? নিজেরা বসে মিটিং করছে, আমরা ক্ষমতায় গেলে পরে আমরা এই অঞ্চলের এই টাকাগুলো এভাবে ভাগ বাটুয়ারা করে খাবো ইনশাআল্লাহ। সঠিক ব্যবহার না অপব্যবহার? আমি যে কথাগুলো বলেছি বাস্তব না অবাস্তব? বাস্তব না অবাস্তব? অপব্যবহার করা যাবে না। তাহলে বোঝা গেল ইনশা আল্লাহ বলার গুরুত্ব আছে। এবার সূরাটা নাজিল হয়ে গেল। এই সূরার ভেতরে কয়টা প্রশ্নের উত্তর আছে? তিনটা প্রশ্নের উত্তর বলতে হলে এই মাঠে আমাকে ধারাবাহিক তিন বছর তাফসীর করতে হবে, নইলে বলা সম্ভব। আজকে আমরা একটা ঘটনা শুনবো, যেই ঘটনা সম্পর্কিত আজকের এই কমিটির মতো যুবকদের সাথে।